ইন্টারভিউ রুমে প্রথম দুজন পরীক্ষক বিষয়ভিত্তিক প্রশ্ন করার পর তৃতীয়জন বললেন, আপনি তো ম্যাথসে মাস্টার ডিগ্রি, বিএড গ্র্যাজুয়েশন আর পোস্ট গ্র্যাজুয়েশন দুটোতেই ফার্স্ট ক্লাস পেয়েছেন। বেটার কিছু চেষ্টা না করে আমাদের শিশু শিক্ষানিকেতনে ইন্টারভিউ কেন দিলেন? প্রথমেই বলি, আমরা আমাদের সাধ্যের মধ্যে যা বেতন দেব আপনার যোগ্যতার ভিত্তিতে সেটা কিন্তু যথেষ্ট হবে না। আমি মৃদু হেসে বললাম, বেটার কিছুর জন্য চেষ্টা চলছে, ততদিন সাধারণ কিছুতেই না হয় লেগে থাকি। বেতনটা সামান্য হলেও আমার নিজের উপার্জন, পোস্টটা ছোট হলেও কাজটা কিন্তু ছোট নয়, চাকরিটা আমার সত্যিই খুব দরকার। তিনি হেসে মাথা নেড়ে বললেন, আচ্ছা বেশ, আপনি কিসে ভয় পান? I mean, আপনার কোনো ফোবিয়া আছে? আমি বললাম, অন্যের কাছে হাত পাততে ভীষণ ভয় পায়। সরি ম্যাম, নিজের প্রয়োজনে অন্যের কাছে কিছু চেয়ে সেটা হাত পেতে নিতে ভীষণ ফোবিয়া। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকে টিউশন করে নিজের খরচ চালাই। বাবার থেকে কখনো কিছু নিজের জন্য চাই না, বরং চেষ্টা করি বাড়িতে সামান্য হলেও কিছু কন্ট্রিবিউট করার। টিউশনের পাশাপাশি তাই এই স্কুলে পরীক্ষাটা দেওয়ার সিদ্ধান্ত নিলাম। Okay, thank you. Selection হলে আপনাকে ফোন করে নেওয়া হবে, আসতে পারেন এখন আপনি। আমি প্রতি নমস্কার জানিয়ে ইন্টারভিউ হল থেকে বেরিয়ে একটা অটো ধরলাম বাড়ির দিকে যাওয়ার জন্য। মনে পড়ল এই বছর পুজোয় শপিং করতে গিয়ে নিজের চোখে দেখা ঘটনাটা। পুজোর তখন ঠিক দিন 15 বাকি। মায়ের একটা শাড়ি আর বাবার একটা পাঞ্জাবি নেব বলে খুব শখ করে বিগ বাজারে গিয়েছিলাম। আসলে চিরকাল নিম্ন মধ্যবিত্ত ঘরের সন্তান হওয়ায় বাড়ির পাশের বাজারে কেনাকাটা করে অভ্যস্ত আমরাও নিজের একটু উপার্জন করতে শিখে ওই শপিং মলে শপিং করার শখ হয়েছিল, এই আর কি। মায়ের শাড়ি আর বাবার পাঞ্জাবি কেনার পর নিজের জন্য একটা কুর্তি যখন খুব মন দিয়ে দেখছি, শুনতে পেলাম ক্যাশ কাউন্টারে ভীষণ গোলমাল। ভাবলাম হয়তো কোনো চোর ধরা পড়েছে। গিয়ে দেখি একজন ভদ্রমহিলা ক্যারেটে বেশ কিছু জিনিসপত্র নিয়ে অপ্রস্তুতভাবে দাঁড়িয়ে আছেন এবং সামনে থাকা ভদ্রলোক সম্ভবত তার স্বামী হবে, তাকে ভীষণভাবে ধমক দিয়ে বলছেন, এইগুলো তুমি কাকে জিজ্ঞেস করে নিয়েছো? এসব কাঁচের কাপ, প্লেট, গ্লাস, এগুলো ফালতু খরচ না? আর এইগুলো কি? এতগুলো ক্রিম, শ্যাম্পু, বিল কত হয়েছে দেখতে পাচ্ছ?
ভদ্রমহিলা মুখ শুকনো করে মৃদুস্বরে বললেন, আসলে কাঁচের কাপ প্লেটগুলো আমার খুব পছন্দ হয়েছিল। তোমার অফিস থেকে মাঝে মধ্যেই কলিগরা আসে, বুবুরও তো কলেজের বন্ধুরা আসে, মাঝে মাঝে একটু পাল্টে পাল্টে জল খাবার দেওয়া যায়, এই জন্য নিয়েছিলাম। আর ক্রিম শ্যাম্পু ওগুলো অফারে পেয়েছিলাম বলে একটু বেশি করে নিয়েছি। সামনে শীতকাল আসছে তো, মেয়েটা দরকার লাগে। পছন্দ হলো আর নিয়ে নিলাম। জানোই তো, লাগে টাকা দেবে গৌরী সেন, অসুবিধে কি আছে? রাখো রাখো, ওগুলো সরিয়ে রাখো। তারপরে ক্যাশ কাউন্টারে ঝুঁকে পড়ে মেয়েটিকে বললেন, এক্সকিউজ মি, এই জিনিসগুলো সরিয়ে রাখুন আর বাদবাকি জিনিসগুলোর বিল করুন। নিজের মনে গজগজ করতে করতে বিল পেমেন্ট করলেন। আমি ফিরে আসার সময় স্পষ্ট শুনতে পেলাম উনি বলছেন, মেয়ে ছেলেকে সঙ্গে নিয়ে বাজার করতে আসা যে কি ঝকমারি, সে যে ফাঁসাতে পড়েছে সেই জানে। ঘটনাটার বহু দিন পর পর্যন্ত আমার কানে বাজত। আমি আশ্চর্য হয়ে গিয়েছিলাম, উনার নিজের মানুষের জিনিসগুলো প্রয়োজন আছে কিনা, সংসারে জিনিসগুলো দরকার লাগে কিনা স্ত্রীকে একবার জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলেন না। উনাকে আলাদাভাবে ডেকে পরে নেওয়ার অনুরোধও করলেন না। ভদ্রলোকের চিৎকার চেঁচামেচিতে মলের অর্ধেক লোক কাউন্টারে জড়ো হয়ে গিয়েছিল। সবাই মজা দেখছিল। নিজের মানুষকে সামান্য কটা টাকার জন্য এভাবে অপদস্থ করেও উনার চোখে মুখে কোনো অপরাধ বোধ দেখিনি। সেদিনই আরও বেশি করে ঠিক করে নিয়েছিলাম, নিজের সামান্য একটা টিপের পাতা বা সেফটি পিনের জন্য হাত পেতে উল্টো দিকের মানুষের কাছে কখনো কোনো কিছু চাইব না। ভাবতে ভাবতেই বাড়ির সামনে এসে গেলাম। অটো ভাড়া মিটিয়ে দিয়ে সবে বাড়িতে পা দিয়েছি, এমন সময় মা বললেন, তোমার শখের চাকরির ইন্টারভিউ দেওয়া হলো? তা মাইনে কত দেবে বলেছে, ১,৫০০ না ২,০০০? এত করে বললাম, রেলে চাকরি করে ছেলেটা, এত ভালো ফ্যামিলি, একটা মাত্র ছেলে, রাজি হয়ে যা। উনি এখন নিজের পায়ে দাঁড়াবেন। নিজের পায়ে দাঁড়ানোর যখন এতই শখ, এমএসসি পড়ে একটা ২,০০০ টাকার চাকরি করবি? বলছি মানে সম্মান থাকবে কিছু? আর পাঁচজন জিজ্ঞেস করলে বলতে পারবি কোথায় চাকরি করছিস, কত টাকা মাইনে পাস?
আমি কিছু বলতে যাওয়ার আগেই বাথরুম থেকে বাবার বাজখাই গলা শুনতে পেলাম। বলি, সারাদিন বাড়িতে বসে করোটা কি? খাওয়া আর ঘুমোনো ছাড়া তো বিশেষ কিছু কাজ নেই। বাথরুমটা তো একটু পরিষ্কার করতে পারো। আর একটু হলেই ঠ্যাংটা ভাঙতো আমার। বাইরে বেরিয়ে দু পয়সা রোজগার তো করতে হয় না, অন্তত ঘরের কাজটা তো মন দিয়ে করতেই পারো। মা আমার দিকে তাকিয়ে বললেন, এই এক লোক হয়েছে তোর বাবা, আমার হাড় মাস একেবারে কালি করে ছাড়ল। সব সময় শুধু খাওয়া পড়ার খোঁটা দেবে, তো বিয়ে করেছিলে কেন? আমি হেসে বললাম, মা, নিজের খাওয়া পড়ার জন্য সারা জীবন অন্য একজনের ওপর ভরসা করে থাকবো, সে না দিলে খেতে পারবো না, এই ভয়ে সব অপমান সহ্য করে নেব, এই মানসিকতাটাই তো অপরাধবোধ। পৃথিবীতে যখন মানুষ হয়ে এসেছি, নিজের জন্য, নিজের পরিবারের জন্য আমার তরফ থেকে কোনো কন্ট্রিবিউশনই থাকবে না, আমি কি এতই অবলা, এতই অসহায়, এতই অযোগ্য? এই ধরো তুমি যদি আজ 2000 টাকা উপার্জন করতে, তাহলে খাওয়া পড়ার কথাটা তোমাকে কিন্তু শুনতে হতো না। হয়তো খোঁটা দেওয়ার আগে বাবা দুবার ভাবতেন, হয়তো তুমিও কিছু উত্তর দিতে পারতে। আমার নিজের প্রয়োজন আর তোমাদের প্রয়োজনে আমি অন্যের কথা শুনতে চাই না বলেই দৌড়ে বেড়াচ্ছি রোজগারের আশায়। মা বললেন, আমার বাবা তো তোমার মতো পড়াশোনা শেখাননি, বিয়ে দিয়ে দিয়েছিলেন 18 পেরোতে না পেরোতেই। কি করে আর রোজগারের উপায় করব বলো? আমি বললাম, মা, তুমি কত ভালো সেলাই জানতে। স্কুলে পড়ার সময় দেখেছি যাবতীয় স্টিচে নিখুঁত হাত তোমার, কিন্তু তুমি তোমার ট্যালেন্টকে ছোট করেছ। ভেবেছ ব্যাংকে চাকরি করা ছেলের বউ হয়ে তুমি সেলাই করবে, মান সম্মান থাকবে না। মিথ্যে অহংকারে তুমি দাসত্ব করেছ। দিদুনের জন্য পুজোয় ভালো শাড়িটাও সরিয়ে রেখে মাঝারি দামের একটা শাড়ি নিয়েছ প্রত্যেক বছর। নিজের শখ আহ্লাদ কখনো মুখ ফুটে বলনি, তবুও নিজের ক্ষমতাকে ইগনোর করে গেছ। মার কথা বলতে পারলেন না, মায়ের দু চোখে জল। আমি মায়ের কাঁধে হাত দুটো রেখে বললাম, আমরা কেন কাজকে বড় না করে অর্থটাকে আগে রাখি বলো তো? সবাই যে সরকারি চাকরি পাবে এমন তো নয় মা।
যার যেমন যোগ্যতা আছে, পারদর্শিতা আছে, সে সেটাকে কাজে লাগিয়ে যদি সামান্য উপার্জন করে, সেটাই তার পরিশ্রমের, তার সততার উপার্জন। এতে লজ্জা পাওয়ার তো কিছু নেই। আর মানুষজনকেও বলি, ও চাকরি বাকরি কিছু পাওনি তাহলে, এই কথাটা বলে অপরজনকে গুটিয়ে দেবেন না। জানবেন, সেলফ ডিপেন্ডেন্ট হওয়ার মনের জোর সবার থাকে না। যার থাকে তার নিজের ওপর মারাত্মক কনফিডেন্স, জেদ আর আত্মসম্মান, আত্মমর্যাদা থাকে বলেই সে করে দেখাতে পারে। আর নিজেরাও ওই চাকরি বাকরি কিছু পাইনি, ছোটোখাটো একটা কাজ করি বলে নিজেকে ছোট করবেন না। জানবেন, নিজের যোগ্যতার সামান্য কিছু টাকায় একটা সেফটি পিন পাতা আর একটা হাওয়াই চটি কিনলেও সেটা তার এবিলিটি। সব সৎ পরিশ্রমকে সম্মান আর মর্যাদা দিতে শিখুন। দেখবেন অন্যের সাফল্যে কষ্ট বা হিংসে কোনোটাই আর হচ্ছে না। তাই পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। কলমে পার্বতী মোদক।